সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মুরগির গাড়ি এবং এনার সাথে একটি লোক, মৃত্যু পথযাত্রী। ফায়ার সার্ভিসের যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, সেটা মাধবপুরের হোক আর বিজয়নগরের হোক, আপনারা দ্রুত, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
হ্যাঁ?
এই জায়গাটার নাম কি? হ্যাঁ, চান্দুরার এখানে দ্রুত চলে আসুন। একটি এনা পরিবহন এবং একটি মুরগির গাড়ির মুখোমুখি সংঘর্ষে আপনার দুইজন অলরেডি মৃত্যু পথযাত্রী, অলরেডি তাদের শরীর থেকে রক্ত বেরোচ্ছে, প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, এই মুহূর্তে হয়তো মেরে যাবে, কিন্তু সাধারণ জনগণ তাকে কিছুতেই, আপনারা একটু চেষ্টা করে দেখেন তাকে বের করা যায় কিনা, একটু দেখেন, চেষ্টা করে দেখেন বের করা যায় কিনা।
একটা গাড়ি এনে একটু ব্যাগে দেওয়া যায় না, একটু বাজায়া।
একটু দেখেন ভাই, একটু দেখেন।
এই গাড়িটা কার রে?
এই যে দেখেন, মরে যাচ্ছে ভাই, তাজা প্রাণ মরে যাচ্ছে ভাই, তাজা প্রাণ মরে যাচ্ছে। আপনারা যে যেখানে আছেন একটু দয়া করে সহযোগিতা করুন। দেখুন, আপনাদের চোখের সামনে একটি তাজা প্রাণ মরে যাচ্ছে। এই বুদন্তির এখানে এনা এবং একটি মুরগির গাড়ির সংঘর্ষে একটি তাজা প্রাণ, প্রচণ্ড রক্ত বের হচ্ছে। ফায়ার সার্ভিসের যদি কেউ থাকেন, আমার এই মুহূর্তে যদি আমার সাথে সম্পৃক্ত হন, আপনারা জানেন আমি এশিয়ান টেলিভিশনে কাজ করি, আমি এশিয়ান টেলিভিশনে আছি। তো যারা আমার সাথে অ্যাড আছেন, তারা যার যার অবস্থান থেকে আল্লাহর দোহাই, আপনি ফায়ার সার্ভিসকে বলেন যে খুব, সেটা বুদন্তি চান্দুরার হোক, বিজয়নগরের হোক আর মাধবপুরের হোক, এই বুদন্তির এই জায়গাটাতে খুব দ্রুত চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভিডিওতে দেখাচ্ছি যে একটি চোখের সামনে মরে যাচ্ছে, কিন্তু সাধারণ জনগণ তাদের কিছুই করার নাই, তারা কিছুই করতে পারছে না, কারণ এই অবস্থান থেকে তারা কিছুতেই, একটু দেখেন ভাই, আপনারা কেউ বের করতে পারেন কিনা ভাই, একটু দেখেন দয়া করে, একটু দেখেন দয়া করে, একটু দেখেন ভাই, প্লিজ, প্লিজ দেখেন, প্লিজ দেখেন, দেখেন আপনাদের চোখের সামনে একটি মানুষ কিভাবে মরে যাচ্ছে। প্লিজ ভাই, একটু দয়া করেন, দেখেন আপনারা কিছুতে এটাকে টান দিয়ে বের করতে পারেন কিনা। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তারা আপনারা দয়া করে একটু, দয়া করে একটু যার যার অবস্থান থেকে, যেখান থেকেই পারেন তারা আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিন, যেখান থেকে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং কেউ যদি থাকেন আপনারা একটু 999-এ ফোন দিন। আপনারা দেখেন যে কি অবস্থা, একেবারে চোখের সামনে। আমার মনে হয় যে আর মনে হয় সে অলরেডি অচেতন। একটু দেখেন ভাই, একটু দেখেন, একটু দেখেন, দেখেন কিছু করা যায় কিনা। আল্লাহর ওয়াস্তে সবার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহর ওয়াস্তে সবার কাছে সাহায্য চাচ্ছি। এখানে বুদন্তিতে, চান্দুরা নামক স্থানে, আমি ঢাকা থেকে আসছিলাম মডার্ন গাড়িতে, তারই মধ্যে আমি দেখলাম যে এরকম একটি দুর্ঘটনায় পতিত হয়েছে।